নমস্কার। দেখুন, আজকের এই প্রোগ্রামে আলোচনা করব শ্বেত অপরাজিতা মূলের একটি চমৎকারী অব্যর্থ অতি প্রাচীন উপায় সম্পর্কে, এবং এই উপায়টির ব্যাখ্যা আমাদের প্রাচীন শাস্ত্রে বিশেষভাবে কিন্তু উল্লেখিত রয়েছে, তথা অর্থনৈতিক সমস্যাটাকে দূরীকরণ করার জন্য বহু মানুষ এই উপায়টি কিন্তু করেছেন এবং এর বেস্ট রেজাল্ট দুই থেকে তিন মাসের মধ্যেই তারা কিন্তু লাভ করেছেন। দেখুন, এর আগেও আমি কিন্তু বিগত এক বছর আগে I think এই টাইপের একটা ভিডিও আপলোড করেছিলাম, এরকম প্রোগ্রাম কিন্তু আমি আমার চ্যানেলে এনেছিলাম এবং যারা এই উপায়টি করেছেন তারা আমাকে ফিডব্যাক দিয়েছেন যে তারা কিন্তু যথেষ্ট এই মানে উপায়টি করে তারা কিন্তু মানে উপকৃত হয়েছেন, বেনিফিট পেয়েছেন। সুতরাং এটা আমার বিশ্বাস, যারা এই উপায়টি সম্পর্কে এখনো জানেন না তারা একটিবার আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং উপায়টি করুন। আশা করছি একটা ভালো ফল কিন্তু জীবনে লাভ করতে পারবেন। সর্বোপরি কোনো পাথর বা স্টোন বা দামি জেমস পরার প্রয়োজন নেই। একটা শিকড়ের সঠিক যদি সময়ে সঠিক প্রয়োগে জীবনে কি যে পরিবর্তনগুলো আসে তা কিন্তু কল্পনার বাইরে। একটা শিকড় যদি মানুষ বিশ্বাস করে ধারণ করেন তার কিন্তু বেনিফিট পাওয়া যায়। দেখুন, সামনেই শ্রাবণ মাসের চতুর্থ সোমবার আসছে এবং আমরা প্রত্যেকেই জানি যে এই দিনে ভোলে বাবার মানে পুজো অর্চনা করা হয়। খুবই শুভ দিন, শুভ তিথি। তাই আপনারা যারা প্রচন্ড অর্থ কষ্টে ভুগছেন তারা শ্রাবণ মাসের চতুর্থ সোমবার কি করবেন, সামান্য শ্বেত অপরাজিতা মূলের এই উপায়টি বিশ্বাস রেখে একটি বার করে দেখুন। আশা করছি অর্থনৈতিক দিক থেকে কিছুটা হলেও উন্নতিকরণ ঘটবেই, অর্থাৎ আর্থিক দিকে একটা কিন্তু আপনাদের জীবনে বলতে পারি সচ্ছলতা অবশ্যই আসবে। যাই হোক, এই উপায়টি করলে কি কি বেনিফিটগুলো আপনারা পাবেন সেটা প্রথমে জেনে নিন। দেখুন, অপরাজিতা মূল সঙ্গে রাখলে আপনারা কিন্তু দারুণ বেনিফিট পাবেন। আমাদের প্রাচীন শাস্ত্র অনুসারে বলা হয়েছে অপরাজিতা মূলের মধ্যে প্রচন্ড পরিমাণে ইতিবাচক ক্ষমতা কিন্তু রয়েছে, যার মাধ্যমে নেগেটিভ এনার্জিগুলো দূরীভূত হয় বা কোনো মনুষ্যের জীবনে যদি বড় ধরনের কোনো মানে কষ্ট বা সমস্যা থাকে, সেই সমস্যা থেকে কিভাবে বেরিয়ে আসা সম্ভব তার পথ কিন্তু খুব ইজিলি খুঁজে পাবেন এই উপায়টির মাধ্যমে। এছাড়াও এই গাছের মূল সঙ্গে থাকলে মানে দেখবেন আপনারা আপনাদের মনে সাহস এবং মনোবল অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়। এখানে শেষ নয়, ধরুন আপনাদের কোনো একটা কাজ দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, সেই কাজটা কিন্তু সম্পন্ন হয়ে যেতে পারে উপায়টির মাধ্যমে। এছাড়াও পারিবারিক ঝুট ঝামেলা, অশান্তি, দাম্পত্য জীবনে কলহ রয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা নেই, সেই জায়গাটাও কিন্তু রিকভারি হয়। দেখুন, যাদের জীবনে প্রচুর গোপন শত্রু রয়েছে, এনিমি রয়েছে, এই উপায়টির মাধ্যমে বা এই শিকড়টির সঙ্গে থাকলে সেই গোপন শত্রুর নাশ হয়। শুধু তাই নয়, নজর দোষ বা কেউ আপনাকে জাদুটনা করার চেষ্টা করছে, তারা কিন্তু চট করে তাদের এই কাজে সফল হবে না, তাদের মানে প্রয়াসটা কখনোই সফল হবে না যদি আপনারা সঙ্গে একটি অপরাজিতার মূল বিশেষ নিয়মে রাখতে পারেন। এবং সর্বোপরি যাদের সামাজিক স্তরে মান সম্মান নেই, পারিবারিক ক্ষেত্রে খুব একটা মানে ভ্যালুয়েশন দেয় না, তারা যারা অলরেডি হারিয়ে ফেলেছেন মান সম্মানগুলোকে, তারাও কিন্তু সামান্য এই অপরাজিতা মূলের প্রয়োগটার মাধ্যমে হারিয়ে যাওয়া সম্মানগুলো খুঁজে মানে ফিরে পেতে পারেন, হারিয়ে যাওয়া সুখ শান্তিগুলো আপনারা কিন্তু অন্তত মানে ফিরে পেতে পারেন। যাই হোক, অপরাজিতা ফুল সাধারণত আপনারা দেখবেন বেসিক্যালি আমাদের গ্রাম বাংলার জায়গাগুলোতে দু রকমের দেখতে পাওয়া যায়। একটা হচ্ছে নীল অপরাজিতা ফুল আর একটা হচ্ছে শ্বেত অপরাজিতা ফুল, বা যেটাকে বলা হয় মানে সাদা অপরাজিতা। সেই এই দুটো ফুল কিন্তু বেসিক্যালি দেখতে পাই আমরা। তথা নীল অপরাজিতা ফুল দেবাদিদেব মহাদেবের অতি মানে প্রিয় ফুল। কারণ অপরাজিতা ফুলকে শাস্ত্রের মতে বলা হয়, দেখুন, শিব এবং শক্তির প্রতীক হিসাবে শাস্ত্রে আমাদের অপরাজিতা ফুলকে গণ্য করা হয়। আপনারা নিশ্চয়ই জানেন যে মা দুর্গাকেও অপরাজিতা ফুল নিবেদন করা হয় এবং মা দুর্গার অপর নাম হলো অপরাজিতা। তাই এই গাছের মূল সঙ্গে থাকলে এটুকুন জেনে রাখুন, সারা জীবন অপরাজয় হয়ে থাকবেন, বহু সমস্যা থেকে আপনারা কিন্তু মুক্তি পাবেন। তবে অনেকেই প্রশ্ন করেন যে স্যার, বাস্তুর মধ্যে কি অপরাজিতা গাছ রাখা যায়? এই প্রশ্নটা কিন্তু আমার কাছ থেকে মানে আমার কাছে অনেকবার এসছে, আপনারা করেছেন। তো সেক্ষেত্রে আপনাদেরকে আমি খুব শর্টলি ব্রিফ করে দিচ্ছি বিষয়টা। দেখুন, বাস্তুর মধ্যে অপরাজিতা গাছ অবশ্যই রাখা যায়, তবে কোথায় রাখবেন? বাস্তুর পশ্চিম দিকে রাখবেন। এবং এই গাছটি ঘরে থাকলে এইটুকুনটি জেনে রাখুন, বাস্তু দোষ দূর হবেই, বাস্তুর মধ্যে ইতিবাচক শক্তিগুলো বৃদ্ধি পাবে। তথা সাদা অপরাজিতা ফুলের গাছ, এইটুকুনটি মাথায় রাখবেন, সাদা অপরাজিতা গাছ এবং নীল অপরাজিতা গাছ, এই দুটো গাছই কিন্তু পশ্চিম দিকে রাখার চেষ্টা করবেন বাস্তুর মধ্যে, সব থেকে ভালো রেজাল্ট কিন্তু জীবনে পাবেন। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে কি, গ্রাম বাংলায় দেখবেন নীল অপরাজিতা ফুলের গাছটা যতটা ইজিলি পাওয়া যায়, কিন্তু শ্বেত অপরাজিতা গাছের ফুল বা মূল চট করে কিন্তু পাওয়া যায় না, এটা একটু দুর্লভ হয়, মানে নীল অপরাজিতার থেকে দুর্লভ হয়। এমনটা নয় যে পাবেন না, শ্বেত অপরাজিতাও পাওয়া যায়, কিন্তু নীল অপরাজিতা ফুলের থেকে একটু দুর্লভ হয়, কম পাওয়া যায়। যাই হোক, এরপরে এই উপায়টি কিভাবে করবেন সেটা আপনাদেরকে আমি খুব সহজে বলে দিচ্ছি। দেখুন, যে কোনো চন্দ্রগ্রহণ চলাকালীন মানে মুন এক্লিপস, চন্দ্রগ্রহণ চলাকালীন আপনারা বা যে কোনো সোমবার দিন, বিশেষ করে চতুর্থ সোমবার আসছে শ্রাবণ মাসের অতি পবিত্র দিন, এই দিনেও কিন্তু আপনারা এই উপায়টি করতে পারেন। যদি না পারেন কোনো অসুবিধা নেই, যে কোনো সোমবার দিনও এই উপায়টি কিন্তু করতে পারেন। তবে হ্যাঁ, বিশেষ তিথিতে উপায়টি করলে, যেমন চন্দ্রগ্রহণ আছে বা শ্রাবণ মাসের চতুর্থ সোমবার রয়েছে, এই দিনগুলোতে করলে কি হয়, রেজাল্টটা খুব জীবনে তাড়াতাড়ি পাওয়া যায়। এছাড়াও আপনারা যে কোনো সোমবার করতে পারেন। যাই হোক, মূলটি আপনারা কি করবেন, আগামী সোমবার মূলটি স্নান করে শুদ্ধাচার হয়ে সংগ্রহ করে নেবেন। তবে এই বিষয়ে কাউকে বলবেন না। কবি যখন মূলটি সংগ্রহ করবেন, এক নিঃশ্বাসে পূর্ব দিকে মুখ করে মূলটি সংগ্রহ করবেন। হাফ ইঞ্চি সাইজের, বেশি বড় দরকার নেই, অল্প এই সাইজ হলেই হবে। আপনারা কিন্তু মূলটি মানে সংগ্রহ করবেন, এই বিষয়ে কাউকে কিন্তু বলবেন না। বা উপায়টি যখন করবেন, অপর কোনো ব্যক্তি যেন আপনাদেরকে স্পর্শ না করে, আপনাদের দেখতে না পায়, এই বিষয়টা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। যদি অপর ব্যক্তি আপনাদেরকে দেখে নেয় এই ক্রিয়াটি করতে, তাহলে কিন্তু ক্রিয়াটি বিফলও হয়ে যেতে পারে। তাই যদি পারেন একটু সকাল সকাল এই উপায়টি করার চেষ্টা করবেন। দেখুন, আগামী শ্রাবণ মাসের চতুর্থ সোমবার আপনারা দুই ইঞ্চি সাইজের একটি শ্বেত অপরাজিতা গাছের মূল তুলে নেবেন। এক নিঃশ্বাসে তুলবেন, পূর্ব দিকে মুখ করে তুলবেন এবং মূলটিকে ভালোভাবে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন এবং তার মধ্যে ভালো করে, মন দিয়ে শুনুন, শ্বেত চন্দন মাখাবেন। তারপর লাল শালু কাপড়ের মধ্যে মূলটিকে ভালো করে মানে জড়িয়ে আপনাদের সামনাসামনি যে কোনো শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে ভগবানের চরণে এটি নিবেদন করবেন। যদি শিব মন্দিরে যেতে না পারেন, সেক্ষেত্রে বাড়ির যে শিবলিঙ্গ রয়েছে সেখানেও কিন্তু উপায়টি আপনারা করতে পারেন, অসুবিধা নেই। এবং শিবলিঙ্গের পুজো অর্চনা করবেন, সাথে একটি ধূপ এবং একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলিত করবেন। সাথে একটি বিশেষ মন্ত্র রয়েছে, এই মন্ত্রটি কিন্তু আপনাদেরকে উপায়টি করার সময় একশো আট বার জপ করতেই হবে, এটাই নিয়ম। যদি পারেন হাতে রুদ্রাক্ষের মালা নিয়ে জপ করবেন, যদি না পারেন মনে মনে কাউন্ট করবেন। তবে হ্যাঁ, একশো আট বার কিন্তু অবশ্যই জপ করবেন। মন্ত্রটি হলো, মন্ত্রটি আমি স্ক্রিনেও দিয়ে দেবো, ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। মন্ত্রটি হলো মন্দাকিনী সলিল চন্দন চর্চিতায় নন্দীশ্বর প্রমথনাথ মহেশ্বরায় মন্দরা পুষ্প বহু পুষ্প সুপূজিতায় তস্মৈ শিখরায় নমঃ শিবায়। আগে হ্যাঁ, এই মন্ত্রটি আপনাদেরকে একশো আট বার জপ করতে হবে। দেখুন, এই মন্ত্রটি একশো আট বার জপ করার পর সারাদিন ওই মূলটিকে কি করবেন, আপনাদের গৃহে যে শিবলিঙ্গের চরণে রেখেছেন বা শিব মন্দির সামনে রেখেছেন, সেটি সেখানেই সারাটা রাত কিন্তু রেখে দিবেন। অর্থাৎ সোমবার দিন যদি উপায়টি করেন, তাহলে সোমবার দিন সারাটা দিন সারা রাত শিবলিঙ্গের কাছেই কিন্তু মানে শিবজির মানে চরণের কাছে ওই মূলটা কিন্তু রেখে দিবেন।
তবে সেই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন, কোনো প্রকারের নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করবেন না, আমিষ আহার গৃহে রন্ধন পর্যন্ত করবেন না। এছাড়াও কোনো প্রকারের ক্ষৌর কর্ম কিন্তু সেদিন করবেন না যেদিন এই উপায়টি করবেন। এবং পরের দিন অর্থাৎ মঙ্গলবার, যদি সোমবার দিন উপায়টা করেন, মঙ্গলবার দিন পরের দিন আপনারা সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে শুদ্ধাচার হয়ে আপনারা কিন্তু সেই মূলটি ভগবান শিবের চরণতল থেকে সংগ্রহ করে সাদা সুতো দিয়ে, অন্য সুতো নয়, সাদা সুতো দিয়ে পুরুষেরা নিজের ডান হাতে এবং মহিলারা নিজের বাম হাতে এই মূলটি ধারণ করবেন। বা এই মূলটিকে আপনারা কোনো তামা বা রূপোর তাবিজে ভরেও ধারণ করতে পারেন। তবে অনেকেই শরীরে স্টোন বা কোনো তাবিজ বা কোনো শিকড় পরতে চান না, একটু অসুবিধা তাদের হয়, তো সেক্ষেত্রে বলবো এই উপায়টি করে এই গাছের মূলটি যদি আপনারা লাল শালু কাপড়ে ভালো করে মুড়ে নিজের মানি ব্যাগ বা যেখানে আপনারা ইম্পর্টেন্ট কোনো ডকুমেন্ট রাখেন, টাকা পয়সা রাখেন, অর্থাৎ আলমারিতে যদি এটি রাখতে পারেন, তাহলেও কিন্তু আপনার গৃহে অর্থের পরিমাণটা কিন্তু অল্প অল্প হলেও আস্তে আস্তে বৃদ্ধি পেতে শুরু করবে। যাই হোক, সামান্য এই ক্রিয়াটি আপনারা আগামী শ্রাবণ মাসের চতুর্থ সোমবার অথবা যে কোনো সোমবার দিন, অথবা সব থেকে ভালো হয় যদি আপনারা চন্দ্রগ্রহণের দিন, অর্থাৎ চন্দ্রগ্রহণ চলছে এবং তার মধ্যে এই মূল শিকড় সংগ্রহ করে যদি উপায়টি করতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই এর বেনিফিট আপনারা কিন্তু কয়েকটি মাসের মধ্যেই উপলব্ধি করতে পারবেন। যাই হোক, সম্পূর্ণ বিষয়টা আমি আমার মতন করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আজকের এই অনুষ্ঠানটি আমি এখানে শেষ করলাম। এই বিষয়ে যদি কারোর কোনো প্রশ্ন মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, আমি প্রত্যেকের উত্তর দিয়ে থাকি। এছাড়াও অনুরোধ করব, প্রোগ্রামগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করে রাখবেন এইরকমই সবই জ্ঞানমূলক তথ্যমূলক ভিডিওগুলো দেখার জন্য, ইনফরমেশনগুলো জানার জন্য। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। আজকের জন্য বিদায় নিচ্ছি। নমস্কার, ধন্যবাদ।